মেয়েদের বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে তারা বাবা মায়ের হক আদায় কিভাবে করবে? বিয়ের পরে মেয়েরা সাধারণত স্বামীর কন্ট্রোলে চলে যায়, স্বামীর চাহিদা মোতাবেক তাকে চলতে হয়, চাইলেও মা বাবার খেদমত তারা করতে পারে না। অথচ মা বাবার হক আদায় এটা তো মরণ পর্যন্তই করতে হয় সন্তানের। মেয়েদের উচিত বিয়ের আগের সময়টাকে গনিমত মনে করা, মহা সুবর্ণ সুযোগ মনে করা, কারণ বিয়ের পরে তার হাতে মা বাবার সব রকমের খেদমত করবে এরকম সক্ষমতা থাকবে না। বিয়ের পরে মেয়েরা মা বাবার খেদমত করবে, খোঁজ খবর নেবে, তাদের সেবা শুশ্রূষা করবে, অর্থনৈতিক সহায়তা করবে, তাদের সাথে সদাচরণ করবে, তাদের কষ্ট না হয় সেদিকে খেয়াল করবে, তাদের সব নির্দেশগুলোকে মানবে সাধ্য অনুপাতে, যতটুকু সাধ্য আছে ততটুকু। কোন স্বামী যদি জালেম হয়, অবিচার করে, অত্যাচারী হয়, অমানুষ হয়, সে যদি তার স্ত্রীকে তার মা বাবার প্রতি সাক্ষাৎ, তাদের সঙ্গে সাক্ষাৎ করা, তাদের খেদমত করা, তাদের সদাচরণ করা, তাদেরকে সহায়তা করা, হ্যাঁ, সার্বিকভাবে সেবা করার জন্য সুযোগ না দেয়, হঠকারী হয়, তাহলে সেক্ষেত্রে এই মেয়ে আল্লাহর কাছে কোনো প্রকার দায় তার থাকবে না। যেমন মহারণার টাকা স্বামীকে মাফ করে না দিয়ে ওই টাকাটা স্ত্রীর উচিত নিজের কন্ট্রোলে রাখা এবং ওই টাকা থেকে মা বাবার জন্য যতটুকু সাধ্যে কুলায় সময় সময় খরচ করা। এক কথায় একজন বিবাহিত মেয়ে বিবাহের পরে তিনি তার মা বাবাকে যতটুকু সাধ্যে কুলায় অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, নানাভাবে তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবেন। কিছু করতে না পারলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে অন্তত দোয়া।